সকল জিএসএম এর জিও শিট কিন্তু নিতে পারবেন এবং এবার রেডি করে আমাদের কাছে পাঁচ টাকা ফিট থেকে শুরু করে জিও শিট পঁচিশ টাকা ফিট পর্যন্ত পাবেন আপনারা। আবার দেখা গেছে ত্রিপল যদি আমাদের কাছে নিতে চান তিন টাকা ফিট থেকে শুরু করে আপনারা আঠারো টাকা পার স্কোয়ার ফিট পর্যন্ত পাবেন। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আবার আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে কথা বলবো আমরা কিভাবে পণ্যগুলা সেল করে থাকি এবং সারা বাংলাদেশে কিভাবে ডিলার পয়েন্ট দিচ্ছি সেই বিষয় নিয়ে একটু আলোচনা করব। প্রথমত বলে নেই, যারা কোরিয়ান ত্রিপল এবং জিও শিট, Carpet, তারের বেড়া এগুলা ক্রয় করতে চাচ্ছেন আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে ঢাকা থেকে কুরিয়ান সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি এবং কি এটা কিন্তু সরাসরি ফ্যাক্টরি থেকে যায়, একদম কম খরচে আপনি আপনার খামারটা আপনি করতে পারবেন। আজকে আমি কথা বলবো যারা আধুনিক খামারের জন্য মাছ চাষের জন্য জিও শিট নিতে যাচ্ছেন এবং কি আপনার ত্রিপল নিতে যাচ্ছেন, আমরা এই ত্রিপলগুলো কিভাবে রেডি করে দিই সে বিষয় নিয়ে একটু আলোচনা করি। প্রথমত আমরা কিন্তু সারা বাংলাদেশের মাধ্যমে একমাত্র কোম্পানি, আপনি যদি একশো ফুট বা দুইশো ফুট বা তিনশো ফুট আপনার লম্বা খামার থাকে বা পঞ্চাশ ফুট পাশে থাকে বা একশো ফুট পাশে থাকে, এই এত বড় যে জিও শিট এবং তিরপল হবে, একটা তিরপল একটা জিও শিট আমরা কিন্তু এভাবে সিলি করে ফুক মেরে রেডি করে দিব, একবারে এরকম কমপ্লিট থাকবে। কমপ্লিট করে কিন্তু আমরা তারপর আপনাকে মালটা দিব। যেহেতু বাংলাদেশে জনপ্রিয় হয়ে উঠেছে আধুনিক খামার, সবাই জিও শিট এবং ত্রিপল দিয়ে করতেছে, সেই ক্ষেত্রে কিন্তু এই অনেকেই সমস্যার সম্মুখীন হচ্ছেন, খামারে জিও শিট লাগাতে পারছেন না, রুল আকারে জিও শিট নিয়ে যাচ্ছেন, সেই জিও শিট গুলা ভালোভাবে সেটিং হচ্ছে না, কেটে কেটে নষ্ট করতেছে মিস্ত্রিরা, কয়েকদিন পরে বাতাসে বাড়ি দিচ্ছে, ছিঁড়ে বিড়ে চলে গেছে। তো এই সমস্যার সমাধানের জন্যই কিন্তু আমরা এভাবে ফুক মেরে সুন্দর করে দেখেন ফুক মেরে তারপর কিন্তু আমরা এই জিও শিটটা চারিদিক দিয়ে ফুক মারা থাকে, এরকম এরকম ফুক মেরে কিন্তু আমরা রেডি করে দিই। আপনারা কিন্তু আমাদের কাছে তিনশো জিএসএম, চারশো জিএসএম এবং সকল জিএসএম এর জিও শিট কিন্তু নিতে পারবেন এবং এবার রেডি করে আমাদের কাছে পাঁচ টাকা ফিট থেকে শুরু করে জিও শিট পঁচিশ টাকা ফিট পর্যন্ত পাবেন আপনারা। আবার দেখা গেছে ত্রিপল যদি আমাদের কাছে নিতে চান তিন টাকা ফিট থেকে শুরু করে আপনারা আঠারো টাকা পার স্কোয়ার ফিট পর্যন্ত পাবেন। এখন বিষয় হচ্ছে এই জিও শিটগুলা আপনারা কোনটা কি কাজে ব্যবহার করবেন। আমি বলি মুরগির ফার্মের মাধ্যমে শতকরা নাইনটি পার্সেন্ট মানুষ এই তিনশো জিএসএম এর জিও শিটটা ব্যবহার করে থাকে। এখন অনেকে দেখা গেছে যে না আর একটু আর একটু হেভি জিও শিট মানে নিতে চায়, তারা কিন্তু এই চারশো জিএসএমটা নিতে পারে। এটা কিন্তু আপনার দেখার মধ্যে কতটুকু দেখতে পাচ্ছেন, এটা কিন্তু তিনশো জিএসএম একটা জিও শিট, এটা কিন্তু চারশো জিএসএম একটা জিও শিট, আর এই যে এখানে আছে এটা কিন্তু দুইশো জিএসএম এর জিও শিট। দুইশো জিএসএমটা কিন্তু চালে ব্যবহার করা যায় না, আপনি তিনশো জিএসএম এবং চারশো জিএসএম দিলেই আপনার এনাফ, চালে আর একটা মোটাও দরকার না, আর একটা তিনশো জিএসএম এর চেয়ে পাতলা দিলে আবার সমস্যা। তো আপনি জিও শিটটা এই জিএসএম দিতে পারেন। এবং এখন আসি ত্রিপলের বিষয় নিয়ে।
ত্রিপলটা আপনারা চালে যেটা দিবেন এটা এই তিনশো জিএসএম দিবেন। তিনশো জিএসএম দিলে মনে করেন লং টাইম ব্যবহার করতে পারেন, জিও শিট যেটা দেন চারশো এবং তিনশো, সমস্যা নাই। আবার দেখা যাচ্ছে আপনার বাজেট কম, তাহলে তিনশো জিএসএম এর জিও শিট দিয়ে এই যে পাতলা ত্রিপলটা আছে এটা আপনি দিতে পারেন। কেউ কিন্তু ভুল করে পলিথিন দিয়েন না। আর অনেকে বলে যে জিও শিট কয়েক কিছুদিন পরে পানি পড়ে আবার এই ফাঁকাগুলা মুজে যাবে, এটা কিন্তু কোনোভাবে সম্ভব না। এটা কিন্তু ওয়াটারপ্রুফ না, আর পানি পড়ে কোনো সময় এই ফাঁকাগুলা মুছবে না। পরবর্তীতে কিন্তু আপনি ঝড় বৃষ্টির সময় কিন্তু ভয়ঙ্কর ক্ষতির সম্মুখীন হতে পারেন। তো সেই জন্য বলবো আপনারা অবশ্যই যখন পণ্যগুলো নেবেন আমাদের কাছ থেকে নিলে অবশ্যই আলোচনা করে তারপর নেবেন। আর সাইটে যে জিও শিটটা দেওয়া হয়, সাইটে জিও শিটটা আমরা কিভাবে দিই, এ দেখেন এটা কিন্তু তিন সাইডে কিন্তু আপনার রিপিট মারা, এই জিও শিটটা কিন্তু রিপিট মারা। তো এই জিও শিটটা কিন্তু আপনি এই আমরা কিন্তু একটা সাইডটা কিন্তু হোল সিস্টেম করে রাখছি। অনেকে এটা কিন্তু এই দিকটা কিন্তু আপনার বাঁশ ঢুকায় বা পাইপ ঢুকায় উপরে বইলা রাখার জন্য, এই যে উপরে যেভাবে বইলা আছে এই বইলা রাখার জন্য আপনারা এই জিও শিট এইভাবে আমরা কিন্তু করে দিই। সাইডের যে জিও শিট গুলা মানুষ ব্যবহার করে থাকে, অনেক সময় ত্রিপল ব্যবহার করে সাইড দিয়ে এরকম, তখন আমরা এই সিস্টেম করে দিই খুব সুন্দর করে। আর এই যে স্যাম্পল গুলা দেখতেছেন এটা কিন্তু আমাদের ডিলারদের জন্য তৈরি করা হয়েছে, কারণ ডিলাররা যেন খুব সুন্দর করে পণ্যগুলা বিক্রি করতে পারে সেই জন্য তৈরি করা হয়েছে। আমরা যখন ডিলারদেরকে দিয়ে থাকি তখন এই যে এরকম দুইশো জিএসএম একটা জিও শিট, তিনশো জিএসএম এর একটা জিও শিটের ওই স্যাম্পল, তারপর চারশো জিএসএম এর একটা স্যাম্পল, আমরা কিন্তু এরকম সকল স্যাম্পল এভাবে রেডি করে তারপর ডিলারকে দিয়ে থাকি এবং কি তিরপলটাও কিন্তু এবার রেডি করে দিয়ে থাকি। সেই সাথে যারা ডিলার আছে, যারা আপনারা আমাদের কাছ থেকে দ্বিতীয়বার পণ্যগুলা মানে ইয়া করে থাকেন, অর্ডার করে থাকেন, তাদের জন্য কিন্তু এই আকর্ষণীয় এই দেখেন একটা সুন্দর একটা গেঞ্জি উপহার দেওয়া হয়, সেই সাথে ক্যালেন্ডার উপহার দেওয়া হয়, আরো নানান আদার্স কিছু ইয়া আছে, মানে উপহার সামগ্রী আছে। আর এইগুলা কিন্তু ভালো ফেব্রিকের গেঞ্জিগুলা। হ্যাঁ, আপনারা যারা ডিলার নিচ্ছেন, ডিলারদেরকে আমি বলবো যে আপনারা যদি আমাদের কাছ থেকে ডিলার নিতে চান তাহলে কিন্তু পাঁচ লাখ দশ লাখ টাকা আগে অ্যাডভান্স করতে হবে না। আপনার একটা দোকান আছে যেরকম বাজারে মনে করেন, সেখানে কৃষি পণ্য আপনি বিক্রি করেন, যেরকম মাছের খাদ্য, গরুর খাদ্য, এরকম কিছু সামথিং কৃষি পণ্য বিক্রি করেন, বীজ টিজ বিক্রি করেন, তাদেরকেই আমরা কিন্তু এই ডিলার পয়েন্টগুলো দিচ্ছি। যেরকম আপনি যদি এই মুরগির খাদ্য বিক্রি করেন বা গরুর খাদ্য বিক্রি করেন, তাহলে এই সেটার সাথে কিন্তু সামঞ্জস্য হলো গরুর ঘর তৈরি করা, যারা মুরগির ফার্ম তৈরি করবে তারা। আপনি খালি কিছু স্যাম্পল নিয়ে থাক নিয়ে নিবেন, যেরকম আমরা কিছু স্যাম্পল এখান থেকে এভাবে দিয়ে দিব, এবং কি আপনি কিছু মানে কিছু রোল আকারে কিছু পণ্য নিয়ে আপনার ওইখানে ডিসপ্লে করে রাখবেন। বাদ বাকিটা যেগুলো অর্ডারটা পড়বে আপনার এখানে, সেই অর্ডারগুলো আমাদেরকে কনভার্ট করে দিয়ে দিবেন। আমাদের টিম আপনাকে সুন্দর করে আপনার অর্ডারগুলো যেগুলো আমাদেরকে করবেন সেগুলো সুন্দর করে আপনার ঠিকানায় পাঠিয়ে দিবে, সেখান থেকে আপনি সেল করে দিবেন। আর এর এভাবে আমরা কিছু স্যাম্পল দিয়ে দিব, সেই স্যাম্পলগুলা দেখা গেছে কি দেখিয়ে আপনি কিন্তু কাস্টমারের কাছ থেকে সুন্দরভাবে অর্ডার নিতে পারছেন। আমরা সবসময় একটা কথা বলবো, আপনি যদি সৎভাবে ব্যবসা করেন, মানে কাস্টমারকে হ্যাপি রাখার চেষ্টা করেন, কাস্টমারকে হ্যাপি রাখবেন, নিজে অল্প কিছু ব্যবসা করবেন, তাহলে কিন্তু আপনার ব্যবসা বড় হবে এবং কি কোনো অপশক্তি বা কোনো ধরনের পার্শ্ববর্তী ব্যবসায়ী কেউ আপনাকে থামাতে পারবে না। অল্প ব্যবসা করেন তাহলে আপনার সেল হবে প্রচুর পরিমাণে। সেই ক্ষেত্রে দেখা গেছে কি পার্শ্ববর্তী যারা আছে তাদের চাইতে আপনার সেল অনেক বেশি, আপনার ইনকাম জেনারেট হবে অনেক বেশি, তখন দেখা গেছে অটোমেটিক আপনার এই প্রতিষ্ঠানটা উন্নত হয়ে যাবে। এবং কি আমরা পরবর্তীতে আপনি যখন আমাদের কাছে ডিলার নেবেন, আপনাকে কিভাবে সাপোর্ট দিতে হবে, কি কি আমাদের ক্রাইটেরিয়া আছে, কিভাবে আপনি কাজগুলা করবেন, আপনার মার্কেটিংটা আমরা কিভাবে করব, সেই বিষয় নিয়ে কিন্তু আমরা বিস্তারিত আলোচনা করব এবং আলোচনা করে ডিলার পয়েন্ট আমরা দিয়ে থাকি। তো আজকে আশা আশা করি বুঝতে পারছেন যে আমাদের কাছ থেকে যদি পণ্য কিনেন সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা এই পণ্যগুলো নিতে পারেন একদম এভাবে রেডি করে। যারা যারা পোলট্রি ফার্মের জন্য রোল নিচ্ছেন আপনারা কিন্তু একদম মানে নিজের মাথায় নিজে কুড়াল মারতেছেন, কারণ রোল নিয়ে টাইনা টুইনা কোনো রকম বাইদা এই ফার্মে বেশি দিন এইগুলা ব্যবহার করতে পারবেন না। যারা নতুন খামারি অবশ্যই কিন্তু আপনারা এভাবে রেডি করে নেবেন। আর যারা টিনের খামার উপরে দিতে চাচ্ছেন তারাও কিন্তু এভাবে রেডি করে নেবেন, কারণ টিন যেহেতু গরম হয়ে যায়, গরম হয়ে মুরগি হিট স্ট্রোক করতেছে, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে এভাবে রেডি করে নেওয়াই উচিত। আর যারা দেখা গেছে যে না একদমই নতুন কিছুই বুঝেন না, আপনারা কিন্তু আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বারে ফোন করে বিস্তারিত জেনে কিন্তু আপনি এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারেন। আজকের জন্য বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।